আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মেজরের নতুন কিছু আপডেট নিয়ে আপনাদের সাথে যুক্ত হয়েছি। তো প্রথমেই আমরা বলবো হচ্ছে টোকেন সম্পর্কে, কত টোকেনে কত কয়েন দিবে, তারপরে হচ্ছে কয়েনের প্রাইস কীরকম হবে, এই সকল বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা কিভাবে বেশি টোকেন নেবেন, যেমন হচ্ছে এই যে দেখেন আমার যে টোকেনটা, এই টোকেনটা কিভাবে ব্যালেন্সটা বাড়াবেন এই বিষয়ে আলোচনা করা হবে। তারপরে হচ্ছে কি কত তারিখে লঞ্চিং ডেট, এমনকি আপনারা কিভাবে এলিজিবল হবেন, তো সকল বিষয়ে আলোচনা করা হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথমেই হচ্ছে আমরা এই যে দেখেন নতুন একটা আপডেট চলে আসছে, যেখানে হচ্ছে টপ 7 পর্যন্ত আমাদেরকে এখানে তারা বলে দিছে যে তারা টপ 7 পর্যন্ত আছে। উনি হচ্ছেন বিগেস্ট যেই এক নাম্বার, উনি হচ্ছেন, ওনার হচ্ছে 1 বিলিয়ন টোকেন। তো এই টোকেন আর কয়েনের মধ্যে পার্থক্য হচ্ছে কি, এটা হচ্ছে টোকেন দিচ্ছে, আমাদের পরে যেটা স্ন্যাপচ্যাটের পরে দিবে ওটা হচ্ছে কয়েন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এখন এই যে দেখেন আমরা এই টোকেনটা বাড়াতে হবে। তো এই টোকেন বাড়াতে হলে আমাদের এখন কি, এই যে দেখেন এখানে গেমস আছে, গেমসের হয়তোবা আপনারা এই টাস্কগুলো প্রতিনিয়ত ফিল আপ করতেছেন। তো এই যে প্রথম যে টাস্কটা, এটা কিন্তু আপনারা রেগুলার কিন্তু 3বার করে খেলতে পারবেন। তো এটা কিন্তু আপনারা খেলে নেবেন, হ্যাঁ সবাই কিন্তু খেলে নেবেন, কেউ ভুল করবেন না। তো এই যে দেখেন এখন কিছু আর্নিং এর মধ্যে আসবেন, আর্নিং থেকে আপনারা এখানে নতুন নতুন অনেকগুলো টাস্ক আসছে, তো এগুলো চাইলে আপনারা ফিল আপ করে নিয়ে ভালো একটা টোকেন জেনারেট করে নিতে পারেন। OKX আছে, বিটগেট, ট্রোন, আপনারা যে কোনো জায়গায় নিতে পারেন। তো আপনারা এই টাস্কগুলো সবাই ফিল আপ করে রাখবেন। তো এখন আসি আমরা এনএফটির মধ্যে। NFT হচ্ছে এখানে লাস্টে একবারে কর্নারে NFT অথবা প্রোফাইলে একটা ক্লিক করবেন। তো এই যে দেখেন এখানে কিন্তু একটা সময়সূচি দিয়ে দিছে তারা। এই যে দেখেন আমি যদি দেখাই 7 ঘন্টার ভিতরে আপনারা এখানে যদি কয়েন নিতে চান নিতে পারেন। হ্যাঁ, তো এই যে দেখেন আমরা কিন্তু অনেকগুলা নিয়ে নিছি, এগুলো আমি গত ভিডিওর মধ্যে দেখিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন কিভাবে ট্রাস্ট ওয়ালেটে স্টার এনে মানে স্টার ক্রয় করে ট্রোন দিয়ে ক্রয় করে আপনারা স্টার নিতে পারেন। সকল বিষয় কিন্তু ভিডিওর মধ্যে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে আপনি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, অথবা ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা দেখে নেক্সট যে ভিডিওটা ওর মেজরের, ওটা দেখলে আপনারা বুঝে যাবেন যে মেজরে কিভাবে আপনারা স্টার ক্রয় করে আপনারা টেলিগ্রামের সকল আপডেট, সকল টাস্ক ফিল আপ করতে পারেন। তো আপনাদের ওই ভিডিওর মধ্যে দেওয়া হয়েছে। তো আমি কিন্তু এগুলো নিয়ে দেখিয়ে দিছি যে আপনারা কিভাবে নেবেন। তো সময় খুব কম, আশা করি আপনারাও নিতে পারবেন না ভিডিওটা পোস্ট করতে করতে। তো এখন মূলত হচ্ছে কাজ হচ্ছে এই দুইটার মধ্যে, এই একটা আর হচ্ছে আরেকটা হচ্ছে আর্নিং, একটা হচ্ছে গেমস আর একটা হচ্ছে আর্ন। তো এখান থেকে আপনারা হিউজ পরিমাণ কয়েন কিছু জেনারেট করে নিতে পারেন। তো এখন আসি আমাদের যেই কয়েনটা, তো এই যে এই টোকেনটা থেকে আমাদের দেখা যাচ্ছে কি 1000 টোকেনে আমাদের একটা কয়েন দিবে। হ্যাঁ, আবার দেখা গেছে যে কি 100টা টোকেন থেকে একটা কয়েন দিবে। তো এটা ডিপেন্ড করে তাদের সাপ্লাই, যেমন 100 মিলিয়ন হচ্ছে তাদের সাপ্লাই। তো তারা কিন্তু বিগেস্ট বিগেস্ট বড় বড় মেম্বারেরা কিন্তু অনেক 1 বিলিয়ন, তারপর হচ্ছে 400 মিলিয়ন, তারপর হচ্ছে 400-500 মিলিয়ন, এরকম একটা কয়েন কিন্তু তারা হিউজ পরিমাণ নিয়ে রেখেই দিছে। তো আমরা যেহেতু কম পাবো, তো প্রাইসও কিন্তু তারা $1 প্লাস অথবা $2 লিস্ট হবে। তো আমরা 8, 10, 15 যে যতই পাই তাতে আমরা আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো যারা NFT নিছেন তাদের জন্য ভালো খবর হয়তো বা আসতে পারে। তো মেজর কিন্তু অনেক ভালো প্রজেক্ট, যেহেতু আপনারা চাইলেও হোল্ড করতে পারেন এই কয়েনটা। তো আশা করি সকল বিষয় বুঝতে পারছেন। তো এখন জাস্ট আপনারা আপনাদের ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখন OKX করেন আর বিটগেটে করেন, যে কোনো এক্সচেঞ্জারেই করতে পারেন। হ্যাঁ, এটার জন্য কোনো বাধ্যবাধকতা নেই, কিন্তু আপনারা জাস্ট চেক করবেন যে হয়তোবা আমি ভিডিওর মধ্যে দিয়ে দিব যে আপনারা কিসের মধ্যে করলে ভালো হয় বা এক্সট্রা কিছু কয়েন টোকেন পাবেন। তো ওই বিষয়েও কিন্তু দেওয়া হবে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল আপনাদের যদি দেখাই আমি, এই যে দেখেন InvestEarth ফ্রি ইনকাম, এই আমাদের টেলিগ্রাম চ্যানেল। এখানে যদি যুক্ত থাকেন তাহলে নতুন নতুন যে কোনো আপডেট কিন্তু বাংলাতে পাবেন, এমনকি ইংলিশেও অনেক কিছু পাবেন, সমস্যা নেই। যেহেতু আমরা বাঙালি, অনেক সময় আমি বাংলাতেই দিয়ে থাকি, যেটা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ। যেমন মেজরের কিছু আপডেটও আমি দিয়ে রাখছি। তো আশা করি সকল বিষয় বুঝতে পারছেন। তো এই যে দেখেন একটা বিষয় আপনাদেরকে বলি। তো এই যে দেখেন আমাদের কিন্তু বিটগেট, হ্যাঁ বিটগেটে আমরা যখন আমাদের স্ন্যাপচ্যাটটা নিবে, তো আমাদের কিন্তু বিটগেট 100-এ 100% যে আমরা বিটগেটেই সবাই নিব। হ্যাঁ, তো আবার টোকেন, এই যে দেখেন ট্রোন টোকেন, যেটা ট্রোন লিস্টের, হ্যাঁ ট্রোনে যখন আমরা কানেক্ট করব তখন কিন্তু আমরা এনএফটির জন্য আবেদন করব। তো সকল বিষয় কিন্তু আপডেট আমাদের গ্রুপে দেওয়া হবে, তো আপনারা আমাদের গ্রুপে জয়েন থাকবেন। তো এই যে দেখেন এখান থেকে আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি। তো ইউ র্যাঙ্কে গিয়ে আপনারা দেখবেন, এই যে দেখেন এখানে কিন্তু আমার ট্রোন ওয়ালেটটা যুক্ত আছে। হ্যাঁ, ট্রোন ওয়ালেটটা আপনারা যুক্ত করে নেবেন, না হলে কিন্তু আপনাদের এনএফটির যে বিষয়টা এটা কিন্তু হয়তোবা যাবে না। হ্যাঁ, এখানে দেখেন আপডেটেড NFT লিস্ট, হ্যাঁ লিস্টিং হবে যে এখানে, ওখানে কিছু ক্রাইটেরিয়া দেওয়া আছে। তো আপনারা আপনাদের এনএফটিটা ওইভাবে কানেক্ট করে রাখবেন যে কোনো ট্রোন ওয়ালেটের সাথে। হ্যাঁ, তো এখন আসি মেজরের যেই লিস্টিং কত প্রাইস হবে ওই বিষয়টা একটু ক্লিয়ার করি আপনাদের সাথে। তো এই যে দেখেন মেজরের যেই টোকেন, তো আপনারা বাইবিট এক্সচেঞ্জারে যাবেন, বিটগেট এক্সচেঞ্জারে যাবেন। এক্সচেঞ্জারে যাওয়ার পরে আপনারা ঢুকবেন, তারপরে হচ্ছে আপনারা মার্কেটে যাবেন। এই যে দেখেন মার্কেট অপশানে যাবেন, তারপর উপরে চার্জ দিবেন মেজর, এই যে উপরে চার্জ বাটনে মেজর লিখবেন, MAJOR major. তো এই যে দেখেন মেজর কিন্তু অলরেডি চলে আসছে। তো এখন কিন্তু 5.45% আমাদের কিন্তু অলরেডি প্রফিটে আছে। তো আশা করি তারা যখন লিস্ট হবে অন্তত $2 লিস্ট হবে, আর কমে লিস্ট হলেও সমস্যা নেই। তো এই যে দেখেন মেজর কিন্তু অলরেডি তাদের একটা প্রাইজের মধ্যে কিন্তু আছে। আমরা বিগত দিনে যত কয়েনে গেছিলাম তার প্রাইস কিন্তু অনেক ডাউনে ছিল, এখন কিন্তু ভালো একটা প্রাইজে আছে। তো আপনারা আপনাদের জায়গা থেকে যথেষ্ট পরিমাণ কয়েন কালেক্ট করেন। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।